ছিলাম। তখন যখন করোনা আসছিল তখন আমি মসজিদের মিম্বারের মধ্যে বইসা আমি বলেছিলাম, এই যে আমার মুসল্লি এখন আছে এখানে, আমি বলেছিলাম যে এই করোনা এইটা আল্লাহ হয়তো আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আমাদের জন্য শাস্তি, কিন্তু এইটার মূলে হইল ইহুদি খ্রিস্টানেরা, এইটার চাবিকাঠি ওদের হাতে। এইটা হইল এইটা হইল বলে কিসের, ওই ইহুদিদের চক্রান্ত, দাজ্জাল দাজ্জালের বাহিনীদের বড় একটা চক্রান্ত হইল এই করোনা। করোনার মধ্যে ভাইরাস যে যা কিছু বের করছে এইগুলি এদের চক্রান্ত, ওদের চক্রান্ত। এটার মধ্যে একটা হইল এই দাজ্জালের যে বাহিনী আছে, এই দাজ্জালের বাহিনী এইটা একটা পরীক্ষা করলো যে আমরা যে মেসেজ যদি দেই তাহলে এই মেসেজটা মুসলমানদের কাছে বা বিশ্বের কাছে কতটুকু গ্রহণযোগ্য হয়, এটার একটা পরীক্ষা, এটার একটা প্রাথমিক পরীক্ষা তারা করলো। কথা বুঝেন নাই? দাজ্জাল যে বের হবে, দাজ্জালের কথা যে সবাই সারা বিশ্বের লোকেরা মুহূর্তের মধ্যে জেনে ফেলবে, কিসের মাধ্যমে? এই মিডিয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে জানবে ভাই? কিসের মাধ্যমে? এই মিডিয়ার মাধ্যমে জানবে। এটার বিরাট ইতিহাস আছে, আমার কাছে বই আছে, আমি পড়ছি। তো প্রাণের ভাইয়ার আমার, যেই কথা বলতেছিলাম যে আজকে আমাদের মুসলমানরা পরাজিত, শুধু তাই না, এই যে ভারতের মধ্যে ভারতের মধ্যে ওয়াকফ, মুসলমানদের সম্পত্তি ওয়াকফ বোর্ড আছে, ওয়াকফ সম্পত্তি ওয়াকফ বোর্ড আছে আলাদাভাবে, এটা মুসলমানরা ব্যবহার করবে, মুসলমানরা এটা নিয়ন্ত্রণ করবে। কিন্তু মোদী সরকার, ভারত সরকার এই ওয়াকফ সম্পত্তিটাকে সরকারি বানায় দিবে। মানে কি? এটা যে কেউ ব্যবহার করতে পারবে। এই সম্পত্তিটা মুসলমানের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, এটা মুসলমানরা দান করছে, মুসলমানদের অধীনে থাকবে, মুসলমানরা নিয়ন্ত্রণ করবে, এটার বোর্ডও আছে, কিন্তু তারা সরকারি নিয়ে যাবে। সরকার নিয়ে যাওয়া মানে কি? এটা সরকার যেই কোনো খাতে ব্যবহার করতে পারবে, মুসলমানদের আর নিয়ন্ত্রণ থাকবে না। এই মুসলমানদের বিরুদ্ধে এটা আরেকটা ষড়যন্ত্র। প্রাণের ভাইয়ার আমার, এর বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। প্রাণের ভাইয়ার আমার, অল্প শক্তি লোক যদিও অল্প থাকে, মুসলমানদের বিজয়ী আল্লাহ তাআলা দান করেন। পূর্ব ইতিহাস থেকে আমরা জানতে পারি, বুঝতে পারি, আমরা জেনেছি, দেখেছি, উহুদের ময়দানেও তাই হয়েছে। প্রাণের ভাইয়ারা আমার, রোমের সাথে যুদ্ধ শুরু হলো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময়। কার খেলাফতের সময়? হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় রোমের সাথে যুদ্ধ। যেই দিকে যায় মুসলমানরা বিজয় হয়, রোমের যে বাদশা ছিল, রোমের বাদশার কাছে সংবাদ গেছে মুসলমানরা অনেক কেল্লা দখল করে নিয়েছে, অনেক রাজ্য দখল করে নিয়েছে, অনেক শহর দখল করে নিয়েছে, অনেক প্রদেশ তারা দখল করে নিয়েছে। এই সংবাদ যখন রোমের বাদশার কাছে গেল, রোমের বাদশা চিন্তিত হয়ে গেল যে কি ব্যাপার, এরা অল্প সংখ্যক আরব জাতি যাদের পেটে খাবার থাকতো না, হ্যাঁ, যারা এরকম দুর্বল, এরা আমার দেশ, আমি হইলাম সুপার পাওয়ার, আমার দেশ দখল করতেছে, এদের শক্তি কি? সে অনুসন্ধান করে জানতে পারলো যে মুসলমানদের একমাত্র শক্তি হইল, একমাত্র শক্তি হইল তারা মৃত্যুকে ভয় করে না। কি করে না? মুসলমান মৃত্যুকে ভয় করে না। কেন ভয় করবে? তুহফাতুল মুমিনিন আল মাউত। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু মৃত্যু মুমিনের জন্য উপহার স্বরূপ। মৃত্যু মুমিনের জন্য কি ভাই? মৃত্যু মুমিনদের জন্য, মুসলমানদের জন্য তো মৃত্যু উপহার। মুসলমানরা তো মৃত্যুকে আলিঙ্গন করে। মৃত্যু আসলে মুসলমান যে ব্যক্তি, ইমানদার যে ব্যক্তি, সে তো মৃত্যুকে আলিঙ্গন করে। মৃত্যু আসলে আরো খুশি হয় যে কখন মৃত্যু হবে আর সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে। এই জন্য মুসলমান মুমিন ব্যক্তি যে, প্রকৃত মুমিন ব্যক্তি যে, সে তো মৃত্যুকে আরো সাধুবাদ জানায়, মৃত্যুকে আরো আলিঙ্গন জানায়। প্রাণের ভাইয়েরা আমার, ওই রোমের বাদশাহ অনুসন্ধান করে জানতে পারলো আরেকটা বিষয়, যে মুসলমানরা কোনো অর্থ সম্পদ, মাল সম্পদ এবং মাল সম্পদের কোনো কি করে না, লোভ করে না। তারা মাল সম্পদ চায় না, তারা মাল সম্পদের লোভে পড়ে না। এই যে আমাদের দেশটাকে মুসলমানদেরকে পরাজয়, মুসলমানদের মুসলমানরা আজকে যে পরাজিত, মুসলমানরা যে আজকে বিশ্বের মধ্যে লাঞ্ছিত, এর একমাত্র কারণ কারণ হইল মুসলমানের মুসলমানদের বাদশাহ অতীতে যারা ছিল এবং বর্তমান যারা আছে, এরা হইল বিলাসিতার মধ্যে পড়ে গেছে। এরা হইল নারী লোভী আর হইল বিলাসিতা, মানে টাকা পয়সার লোভী। বিলাসিতা মানে বিলাসিতা করে জনগণের টাকা দিয়া যে বিলাসিতা করে যারা, এরা তো জনগণের তসরুফ করে। কি করে? সে জনগণের দায়িত্ব, সে তো জনগণের সেবক। বাদশাহ যে হয়, প্রধানমন্ত্রী যে হয়, রাষ্ট্রপতি যে হয়, এমপি যে হয়, মন্ত্রী যে হয়, সে জনগণের চাকর। সে কি জনগণের চাকর, জনগণের খাদেম। আমাদের যারা, আমাদের সিপাহ সালার যারা ছিল, সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এই ইতিপূর্বে যারা মুসলমান, যারা দেশ শাসন করেছে, রাষ্ট্র পরিচালনা করেছিল, তারা দেখিয়ে দিয়েছে যে মুসলমানরা হইল রাষ্ট্রের খাদেম, মানে রাষ্ট্রের প্রধান যারা, তারা হইল কি জনগণের খাদেম। প্রাণের ভাইয়েরা আমার, যেই ব্যক্তি নাকি যেই ব্যক্তি নাকি যেই রাষ্ট্রপ্রধান, যেই মন্ত্রী, যেই এমপি, যেই চেয়ারম্যান, যেই মেম্বার, যেই মাতবর মনে করতে পারবে যে যে মনে করবে যে আমি হইলাম জনগণের খাদেম, তার দ্বারা কোনো তসরুফ হবে না, তার দ্বারা জনগণের কোনো টাকা নষ্ট হবে না। প্রাণের বাইরে আমার যেই কথা বলতেছিলাম, ওই রুমের সাথে যুদ্ধ যুদ্ধ চলতেছে, তুমুল যুদ্ধ। রুমের বাদশাহ আর সাউন্ড পারে না, আমার কষ্ট হইতেছে। রুমের বাদশাহ যখন এই সংবাদ শুনল, তখন তার গুপ্তচর বাহিনী যারা আছে, গুপ্তচর বাহিনীদেরকে বলে দিল যে তোমাদেরকে মুসলমানদের কিছু সৈন্য আমার কাছে নিয়ে আসতে হবে, জীবিত অবস্থায় তাদেরকে গ্রেফতার করে তাদেরকে মারবে না, জীবিত অবস্থায় ধরে বন্দী করে আমার কাছে নিয়ে আসবে। কারণ হলো আমি তাদেরকে মারতে চাই না, আমি শুধু তাদেরকে পরীক্ষা করতে চাই, পরীক্ষা করাই হলো আমার উদ্দেশ্য। এই জন্য জীবিত অবস্থায় আমাদেরকে নিয়ে আসবে। প্রাণের বাইরে আমার, রুমের সাথে যুদ্ধ চলতেছে। একটা গ্রুপের একটা দলের প্রধান পরিচালনায় ছিল সিপাহ সালার ছিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা, প্রধান ছিল, সেনাপতি ছিল এইটা এই দলের আর কি, এই দলের প্রধান সেনাপতি ছিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা। পঞ্চাশ থেকে ষাট জন যোদ্ধা তার সাথে ছিল। এক পর্যায়ে যুদ্ধের ক্ষেত্রে তারা আব্দুল্লাহ ইবনে হুজাইফা এবং তার কিছু সঙ্গী সাথী সহ ওই রুমের সৈন্যদের হাতে বন্দী হয়ে গেল। প্রাণের বাইরে আমার, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা এবং তার সাথী সঙ্গী অন্যান্য সাহাবাদেরকে নিয়ে বাদশাহর কাছে পেশ করা হলো। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে একান্তে নিয়ে গেল, গোপনে নিয়ে বলতেছে, যুবক শোনো, আমি তোমাকে একটা দুইটা প্রস্তাব দিলাম। একটা হইল তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম যদি তুমি ত্যাগ করো, তাহলে এই যে আমার সাম্রাজ্য আছে, রোম সাম্রাজ্য, এই রাজ্যের অর্ধেক আমি এই মুহূর্তে তোমার নামে লিখে দিব। আর দুই নাম্বার হলো, আমি আমার একমাত্র মেয়ে, সুন্দরী রূপসী মেয়েকে তোমার কাছে বিবাহ দিব, আমার মৃত্যুর পর তুমি পুরা রাজত্বের মালিক হইবা। যদি এটা গ্রহণ করো তাহলে তুমি ভবিষ্যতে এই দেশের, এই রোম সাম্রাজ্যের রাজা হইতে পারবা। এই প্রস্তাব যখন দিল, প্রাণের বাইরে আমার আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহার চেহারা রক্তে লাল হয়ে গেল, রাগে লাল হয়ে গেল। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু হুঙ্কার দিয়া বলে, ইয়া কালবার রুম, হে রুমের কুত্তা, তুমি জানো না মুসলমানদের ঈমান কত শক্ত, মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিনকে কত ভালোবাসে, মুসলমানরা রাসূলকে কত ভালোবাসে, তুমি তো জানো না। এই রাজত্বের প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, এই মাল সম্পদ নারীর প্রতি আমাদের কোনো লোভ নাই। প্রাণের বাইরে আমার, এই অবস্থা যখন দেখলো বাদশা রাগে অগ্নিশর্মা হয়ে গেল। জল্লাদকে ডাক দিল, জেল জেলিদেরকে ডাক দিল, এদেরকে নিয়ে জেলখানার মধ্যে বন্দি করো, কিন্তু সাবধান, এদেরকে কোনো খাবার দিবা না। যখন দেখবা যে মৃত্যুর মধ্যে মৃত্যু পাঞ্জা লড়তেছে, যখন মারা যাবে খাবার না খাইলে, তখন আমাকে সংবাদ দিলা দিবা। আর ডাক্তার নিযুক্ত করে দিল, ডাক্তারকে বলে দিল আপনি এদেরকে খেয়াল রাখবেন, যদি দেখেন একেবারে মরণাপন্ন, এখন খাবার না খাইলে মারা যাবে, তখন খাবার দিবেন শুয়োরের গোশত আর মদ, এবং বলে দিবেন এইটা শুয়োরের গোশত এবং এইটা মদ, খাও না হয় মারা যাবে। প্রাণের বাইরে আমার, ডাক্তার যখন দেখলো তারা তো না খেয়ে মারা যাবে, এই অবস্থায় সেই ডাক্তার কি করলো, শুয়োরের গোশত এবং মদ তাদের সামনে, মুসলমানদের সামনে পরিবেশন করলো এবং বলে দিল এইটা হলো মদ, এইগুলো হলো শুয়োরের গোশত, খেয়ে জানটাকে বাঁচাও, না হলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ো, মৃত্যুবরণ করো, কোনটা লড়বে কোনটা করবে। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা আবার হুঙ্কার দিয়া বলে, ও রুমের কুত্তারা, তাড়াতাড়ি এইগুলি আমাদের সামনের থেকে সরাও, না হইলে সব তছনছ করে দিব, সব ভেঙে দিব, আমরা না খেয়ে মারা যাব, তারপরেও মুসলমানদের জন্য শুয়োরের গোশত হারাম, খাইতে পারবো না, মুসলমানদের জন্য মদ হারাম, মদ খাইতে পারবো না। মদ হারাম না জায়েজ? আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। এই সমস্ত সমাজে আরো বেশি, গ্রাম অঞ্চলে মদ হতে লেগেছে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে, আমাদের যুবকদেরকে, আমাদের ভাইদেরকে এই নেশা থেকে হেফাজত করুক। সবাই বলে আমিন। প্রাণের ভাইয়েরা আমার, এইবার ডাক্তার যাইয়া বাদশাকে সংবাদ দিল এই অবস্থা, খাবার তো পরিবেশন করলাম, শহরের গোশত এবং মদ তো দিলাম, কিন্তু যেই মানুষগুলি, যেই লোকগুলি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিল, তারা মৃত্যুর মধ্যে মৃত্যুর মধ্যে তারা শায়িত। এই লোকগুলি যখন শুয়োরের গোশত এবং তাদের কাছে মদ যখন পরিবেশন করা হলো, তখন তাদের কাছে তাদের তাদের শরীরের মধ্যে শক্তি কোত্থেকে আসলো? প্রাণের বাইরে আমার, এটা হলো ইমানি শক্তি। ইমানের যখন ইমান যখন মানুষের মধ্যে থাকে, তাদের যে ইমানের যে শক্তি, এই শক্তি এই শক্তির সামনে কোনো পরাশক্তি তাদেরকে মাথা নত করাইতে পারে না, কোনো পরাশক্তি তাদেরকে তাদেরকে পরাস্ত করতে পারে না। প্রাণের বাইরে আমার, এই অবস্থা যখন দেখলো, এই সংবাদ যখন রোমের বাদশা যখন জানতে পারলো, তখন রোমের বাদশা আরেকটা মানে ভয়ানক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। সেইটা হলো তাদেরকে হুকুম দিল, তার চাকর বাকরদেরকে হুকুম দিল, তোমরা লাকড়ি সংগ্রহ করো, আরেকটা ডেক বানাও, পাতিল বানাও, বিশাল বড় পাতিল, যেইখানে মানুষ একটা মানুষ ডুবে যায়, একটা মানুষের সমানের চাইতে উঁচা করে একটা বড় একটা পাতিল বানাও। ওই পাতিলের বানানো হলো, ওই পাতিলের মধ্যে তেল দিয়া তেল জাল দিতে লাগলো। যখন তেলটা গরম হয়ে টকবক করতে লাগলো, তখন একজন মুসলমানকে নিয়া ওই তেলের মধ্যে ছেড়ে দিল। প্রাণের বায়ারা আমার, ওই মুসলমানটাকে যখন ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সাথে সাথে ওই মুসলমানটা মাছের মতো বাজা হয়ে গেল। প্রাণের বায়ারা আমার, এইবার আব্দুল্লাহ ইবনে হুজাইফার পালা। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে নিয়ে আসা হলো ডেগের কাছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফার মধ্যে মৃত্যুর কোনো ভয় নাই, কিন্তু বাদশাহ লক্ষ্য করতে পারলো আব্দুল্লাহ ইবনে হুজাইফার চোখ দিয়া পানি পড়তেছে। এইবার ডাক দিল, জল্লাদকে ডাক দিল, তাকে আমার কাছে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যখন রোমের বাদশার কাছে নিয়ে যাওয়া হলো, বাদশার সামনে যখন দাঁড়ালো, ওই বাদশা বলতেছে, ও যুবক, তোমার পূর্বের যেই শর্ত দিয়েছিলাম ওই শর্ত এখনো বহাল আছে। হয়তো তুমি তুমি আমার রাজত্বের অর্ধেক পাইবে এবং তো আমার মেয়েকে তোমার কাছে বিবাহ দেওয়া হবে, তুমি শুধু আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। প্রাণের বায়ার আমার, তোমার এবং বলল যে তুমি তো মনে হয় ভয়ে কাঁদতেছো, মৃত্যুর ভয়ে কাঁদতেছো তুমি। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা আবার হুঙ্কার দিয়া চিৎকার দিয়া বলে, ও বেওকুফ বাদশা, তুমি জানো না আমি আমার মাওলাকে কত ভালোবাসি, আমার মাওলাকে কত মহব্বত করি, আমার মাওলাকে কত ভালোবাসি, তুমি তো জানো না। আমি মৃত্যুর ভয়ে কাঁদি না, তুমি তো মনে করছো আমি মৃত্যুর ভয়ে কাঁদছি, না না, আমি মৃত্যুর ভয়ে কাঁদি না, আমি তো এই জন্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলাম আর কাঁদতেছিলাম, আল্লাহ আমি যে তোমাকে কত ভালোবাসি, আমি তুমি তো আমাকে মাত্র একটা জান দিলা, একটা প্রাণ দিলা, তুমি যদি আমাকে একশত দান জান দিতা, তুমি যদি আমাকে একশত প্রাণ দিতা, এই একশত জান আমি তোমার রাস্তায় কুরবানি করে দিতাম। এই জন্য আমি কান্দি। তুমি মনে করছো আমি, আরে বেওকুফ, তুমি মনে করছো আমি বুঝি মৃত্যুর ভয়ে কাঁদি। প্রাণের বায়ার আমার, ইমানদার যে, ইমানওয়ালা যে, ইমানদার প্রকৃত ইমানওয়ালারা মৃত্যুকে ভয় করে না, মিসাইলকে ভয় করে না, পারমাণবিক অস্ত্রকে ভয় করে না। প্রাণের বায়ার আমার, আমার যতটুকু ইয়াকিন, আমি যতটুকু বুঝি, পরাজয় সামান এখনো হচ্ছে, কিন্তু এই পরাজয়ের মধ্যে মুসলমানদের বিজয়ের ঘ্রাণ পাওয়া যায়, মুসলমানদের বিজয়ের ঘ্রাণ পাওয়া যায়। আশা করি অদূর ভবিষ্যতে, অতি নিকটবর্তী ভবিষ্যতে ইনশাআল্লাহ মুসলমানরা বিজয়ী হবে। শুধু শুধু দরকার হইল মুসলমানদের রাষ্ট্রগুলি আছে, এই রাষ্ট্রগুলি এক হওয়া। শুধু দরকার কি, মুসলমান রাষ্ট্রগুলি এক হয়ে যদি একটা হুঙ্কার দেয়, সব আমেরিকাও শেষ, ওই ইসরায়েলও শেষ, মানে রাশিয়াও শেষ, কেউ আগাইতে পারবে না। মুসলমানদের শক্তির সামনে ওরা একদিনও টিকবে না। সব মুসলমান দেশগুলি এক হয়ে যাক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশের ইসলামিক দলগুলি যদি আজকে এক প্ল্যাটফর্মে আসে, একটা মার্কা নিয়ে আসে, একটা প্রতীক নিয়ে আসে, আমি আশা করি সমস্ত মুসলমানরা, মানে ম্যাক্সিমাম, মানে বেশিরভাগ মুসলমানরা ইনশাআল্লাহ ইসলামী দলকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। কি বলেন? একটা শুধু ব্যানারের দরকার, শুধু এক ব্যানার, এই এতগুলি ব্যানারে চলবে না। এই মুসলমান রাষ্ট্রগুলি এক একভাবে আছে, এইভাবে চলবে না, এক হইতে হবে। আল্লাহ তাআলা আমাদের মুসলমান রাষ্ট্র প্রধানগুলিকে বুঝার জন্য তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আমাদের দেশের মুসলমান।